হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এখন একটা পায়জামা কাটিং করব, যেটা আপনারা অনেকে শিখতে পারবেন। যারা শিখতে চান তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। নিচে প্রথমে আপনার পার মাপটা নিতে হবে। পার মাপটা সাধারণত দেখা যাচ্ছে যে 12 বা 12.5 এরকম হয়। আর যদি কেউ একটু বড় হয়, তার হাইটের উপরে পার মাপটা নির্ভর করে, তাহলে সেখানে 13 দিয়ে যায়। সাধারণত 12 দিলেই হয়। এবার হচ্ছে মাজার মাপটা নিতে হবে। মাজার মাপটা নিয়ে তারপরে হচ্ছে কাটা শুরু করতে হবে। এখনই কাটবো। সুন্দরভাবে সব কিছুই পরিমাপ করার পরেই আপনি কাটিং করবেন, নাহলে কিন্তু ভালোভাবে হবে না। এই যে আমার সব কিছু নেওয়া হয়ে গেছে, দেন এখন আমি কাটিং করব। সুন্দর করে কাটিং করতে হবে, তা না হলে কিন্তু সেলাইও ভালোভাবে হবে না। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যেটা পরিমাপ করছেন তার একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন এবং কাটিংয়ের সময় একটু বেশি রাখার চেষ্টা করবেন। তাহলে হবে কি, সেলাইটা যখন আপনি দিবেন তখন দেখা যাচ্ছে যে একটা সেলাই অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে, যে খোলা লাগতে পারে, যে পরবর্তীতে একটু মাপ বাড়ানো যেতে পারে। দেন এই জন্য একটু বেশি রাখলে জিনিসটা সুবিধা হয় সব ক্ষেত্রেই। তো যাই হোক, যারা নতুন শিখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্য। এই ছিল আজকে ভিডিও। আর যারা নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো কিছু শিখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে।